বাইরে মৃত্যু, ভেতরে উৎসব, বিজয় উৎসব পরিণত বিষাদে। চিন্নাস্বামীতে আরসিবির বিজয় উৎসবে পদপৃষ্ট হয়ে মৃত্যু এগারো জনের। শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর, বাইরে মৃত্যু, ভেতরে জারি সেলিব্রেশন, সমালোচনার ঝড়। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তেত্রিশ হাজার স্টেডিয়ামে দু লক্ষ মানুষের প্রবেশের চেষ্টা। কর্ণাটকের কংগ্রেস সরকারকে তীর বিজেপির। নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি ছিল বলে মানলেন মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। কুম্ভ মেলার প্রসঙ্গ টেনে পাল্টা তোপ বিরোধীদের। চলে যাব রণজয়ের কাছে। রণজয়, আমরা দেখেছিলাম কুম্ভ মেলা নিয়ে এর আগে বিজেপি সরকারকে বারংবার তোপ দাগা হয়েছিল বিরোধীদের তরফে। একাধিক বিষয়ে নিরাপত্তার জনিত কারণ তুলে ধরা হয়েছিল, সাধারণ মানুষের সুবিধার বিভিন্ন প্রসঙ্গ তুলে ধরা হয়েছিল, সেখানে খামতি ছিল সেগুলো তুলে ধরা হয়েছিল। ঠিক যখন চিন্নাস্বামীতে এই ঘটনাটা ঘটলো, যেখানে কংগ্রেস সরকার রয়েছে কর্ণাটকে, সেই সময় কিন্তু এক বিন্দুও জমি ছাড়তে নারাজ বিজেপিও।
দেখো, যেভাবে বিজয়োল্লাস এবং সেই সময় চিন্নাস্বামী স্টেডিয়াম যেভাবে মৃত্যু হয়েছে, পদপিষ্টের ঘটনা ঘটেছে, সেখানে এগারো জনের মৃত্যু হয়েছে আরসিবি সমর্থক এবং তেত্রিশ জন আহত হয়েছেন। এই ঘটনায় সারা দেশ জুড়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্বয়ং কর্ণাটকের মুখ্যমন্ত্রী, কংগ্রেস শাসিত কর্ণাটক রাজ্য এবং সেখানকার মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া তিনি বলেছেন যে আমরা বুঝতে পারিনি, আমাদের সতর্ক হওয়া উচিত ছিল এবং ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছেন সিদ্দারামাইয়া। তিনি জানিয়েছেন যে এগারো জনের মৃত্যু হয়েছে, তাদের মধ্যে বেশিরভাগ কম বয়সী। আমি গভীরভাবে শোকাহত। এই যন্ত্রণা আইপিএল জয়ের আনন্দকে মুছে দিল, যা হয়েছে তা হওয়ার কথা ছিল না। আহতদের দেখতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু এই জায়গা থেকে এই জায়গা থেকে বিজেপি যেরকম কংগ্রেস শাসিত মুখ্যমন্ত্রী, কংগ্রেস শাসিত রাজ্য কর্ণাটক এবং সেখানকার যে পরিকাঠামো ব্যবস্থা বা আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা ঠিকভাবে কন্ট্রোল করতে পারেনি, তাদেরকে কাঠগড়ায় তুলছে বিজেপি থেকে শুরু করে অন্যান্যরা। সেই জায়গা থেকে সিদ্দারামাইয়া তিনি যে মন্তব্য করেছেন যে সেই জায়গায় তাদেরকে সতর্ক হওয়া উচিত ছিল, সেই বিষয়টা কিন্তু তারা আগে ভাগে বুঝতে পারেনি। অর্থাৎ কর্ণাটকের মুখ্যমন্ত্রীর বক্তব্যই কিন্তু সেই বিষয়টা পরিষ্কার হয়ে গিয়েছে, যেখানে মাত্র এই যে চেন্নাস্বামী স্টেডিয়াম, সেখানে মাত্র মাত্র সেখানে তেত্রিশ হাজারের মতো দর্শক স্থান হয়, কিন্তু সেখানে আড়াই থেকে তিন লক্ষ মানুষ সেখানে ঢুকে গিয়েছিল। যে মেইন গেট ছিল সেই গেট ভেঙে গিয়েছিল এবং সেখানেই পদপিষ্ট হয়ে যাওয়ার মতো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে এবং এগারো জন সেখানে মারা গিয়েছেন, তেত্রিশ জনের মতো আহত হয়েছেন। এবং এই যে বিষয়, এই বিষয়টাকে কিন্তু এই বিষয়টাকে কিন্তু সামনে নিয়ে আসা হচ্ছে বিজেপির তরফ থেকে, কেন্দ্রীয় শাসক দলের তরফ থেকে কিন্তু বারংবার এই বিষয়টিকে তারা সামনে নিয়ে আসছে। এবং এবং কর্ণাটক কর্ণাটকের প্রশাসন বা সরকারের যে সম্পূর্ণ গাফিলতি, তাদের জন্যই যে এই ঘটনা ঘটেছে সেই বিষয়টিকেই কিন্তু তারা মনে করাচ্ছে। শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু যখন আইপিএল হয়েছিল, আইপিএল এর ফাইনাল হয়েছিল, যখন কেকেআর জিতেছিল, শাহরুখ শাহরুখ খানের উপস্থিতিতে যখন।
একদমই রণজয়, বেশ আমরা নজর রাখবো আবার এই খবরের দিকে। অনেক ধন্যবাদ, রণজয় মুখোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে প্রতিনিধি।